আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, আপনারা ধৈর্য ধরে কাইন্ডলি ভিডিওটি দেখবেন। diabetes একটি মরণঘাতী রোগ। আপনারা জানেন যে যারা ডায়াবেটিসের চিকিৎসা করাচ্ছেন এরা কিন্তু diabetes থেকে মুক্ত হতে পারছেন না। তারা ওষুধ খাচ্ছেন এবং রক্তের চিনি মাপছেন এবং চিনির গড় মাপছেন, যেটা এইচ বি ওয়ান সি। এখন চিনি বেড়ে গেলে রক্তে তাকে বলে diabetes. আর সঠিকভাবে বলতে গেলে রক্তে গ্লুকোজের মাত্রা যদি বেড়ে যায় তাহলে আমরা সেটাকে diabetes বলে থাকি। এখন রক্তের যে গ্লুকোজের মাত্রা বেড়ে যাচ্ছে এটা কিন্তু মূল প্রবলেম না। মূল প্রবলেম হচ্ছে যে আপনার গ্লুকোজটা কোষে ঢুকতে পারছে না। যাদের কোষ ফাঁকা বা খালি আছে, যাদের কোষে ওভারলোড নেই, তারা কিন্তু ভাত খাচ্ছেন, রসগোল্লা খাচ্ছেন, তাদের ব্লাড সুগার বাড়ছে না। একজন কৃষক বারো চোদ্দো ঘন্টা কাজ করেন, তার কিন্তু ব্লাড সুগার লেভেল ঠিকই থাকে, কারণ তিনি যে ভাতটা খান সেগুলোকে তিনি বার্ন করে ফেলেন, কোষ ফাঁকা থাকে এবং এই কার্বোহাইড্রেট থেকে উনি শক্তি তৈরি করতে পারেন। আমরা যারা অতিরিক্ত খাওয়া দাওয়া করছি এবং সেই তুলনায় সেটাকে ব্যবহার বা বার্ন করার জন্য যতটা দরকার ব্যায়াম বা কায়িক শ্রম করছি না, ধীরে ধীরে কোষে ওভারলোড হতে থাকে। তো ডায়াবেটিসের যে মূল কারণ আমরা বলবো কোষে জায়গা নেই। পুরো diabetes চিকিৎসার ক্ষেত্রে প্রিয় দর্শক, এই কোষ পরীক্ষা বা কোষে ওভারলোড আছে বা ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, তো এই বিষয়টা আপনি দেখবেন যে কেউ আপনাকে বলবে না। ডাক্তারের কাছে গেলে তারা বারবার কম কম করে খেতে বলবেন এবং ভাত খেতে বলবেন, রুটি খেতে বলবেন, ফল বা দুধ খেতে বলবেন, বা কেউ কেউ ছয় বেলার তালিকা দিবেন এবং এই খাবারগুলো কার্বোহাইড্রেট জাতীয়, এগুলো খেলে রক্তে চিনি আসবে এবং তারা চিনি মাপতে বলেন এবং চিনির গড় মাপতে বলেন, অর্থাৎ এই এইচ বি ওয়ান সিটা আমরা মাপি এবং ব্লাড সুগার লেভেল খালি পেটে বা খাওয়ার দুই ঘন্টা পরে মাপি। কিন্তু মূল যে জিনিসটা বলতে চাচ্ছি যে ইনসুলিন রেজিস্ট্যান্স বা হোমা আইআর আমরা কেউ মাপছি না। এই হোমা আইআরটা না মাপার ফলে ডায়াবেটিসের যে মূল কারণ যে ইনসুলিন রেজিস্ট্যান্স এবং এই কোষে জায়গা নেই, এই বিষয়টা হোমা আইআর দিয়ে আমরা স্পষ্ট করে বুঝতে পারি। এখন ধরেন একটা লোক তার diabetes হওয়ারও বারো বছর আগে তার এই হোমা আইআর বাড়তে শুরু করে বা ইনসুলিন রেজিস্ট্যান্স তার শুরু হতে থাকে। অর্থাৎ একটা লোক যদি অনেক আগেই, অর্থাৎ diabetes হওয়ারও মানে দশ বারো বছর আগে সে জানতে চায় যে আমার কি diabetes হবে কি না, তাহলে কিন্তু সেটা সম্ভব। এই হোমা আইআরের মাধ্যমে এটা আমরা পরীক্ষা করতে পারি। এখন আপনাদের মনে একটা বিরাট প্রশ্ন এবং যে ডাক্তাররা কেন আমাদেরকে হোমা আইআর করাচ্ছেন না বা অন্যান্য জায়গায় হোমা আইআর হয় না কেন? প্রিয় দর্শক, এটা সহজ উত্তর হচ্ছে যে আমরা যেভাবে যখন মেডিকেলে পড়াশোনা করেছি, আমি চিটাগং মেডিকেল থেকে দুই হাজার সালে পাশ করেছি, আমাদেরকে শেখানো হয়নি যে ডায়াবেটিসের মূল কারণ, অর্থাৎ টাইপ টু ডায়াবেটিসের মূল কারণ যে ইনসুলিন রেজিস্ট্যান্স বা কোষে জায়গা নেই, কোষে ওভারলোড, এটা আমাদেরকে শেখানো হয়নি। আমাদেরকে সুগার ম্যানেজমেন্ট শেখানো হয়েছে। তো যার ফলে আমাদের স্যারেরা যারা আমাদেরকে এটা শিখিয়েছেন এবং আমরা যারা বারডেমে কোর্স করেছি বা বারডেম থেকে যারা, আমি যেমন সিসিডি করেছি, অনেকে বারডেমের এন্ডোক্রাইনোলজিস্ট আছেন এবং সারা পৃথিবীতে যারা এন্ডোক্রাইনোলজিস্ট আছেন তারা কিন্তু ডায়াবেটিসকে সুগারের প্রবলেম মনে করছেন, চিনির প্রবলেম মনে করছেন এবং রোগের নাম diabetes মানে চিনি বেশি রোগ। তো এই চিনি কমানোটাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। যেভাবে হোক, ইনসুলিন দিয়ে হোক, ওষুধ দিয়ে হোক, চিনি কমাতে পারলেই তারা খুশি এবং চিনির গড় কমাতে পারলে তারা খুশি। প্রিয় দর্শক দেখেন, diabetes রোগীর যে কমপ্লিকেশনগুলো হচ্ছে, অর্থাৎ চোখ নষ্ট হচ্ছে, দেখেন যারা চিকিৎসা করাচ্ছে তারা সুগার নিয়ন্ত্রণ করার পরেও এইচবিএওয়ানসি ভালো থাকার পরও একটা সময় গিয়ে রেটিনাল ডিটাচমেন্ট হচ্ছে বা রেটিনাল ড্যামেজ হচ্ছে বা ডায়াবেটিক রেটিনোপ্যাথি হচ্ছে। ঠিক একইভাবে এই diabetes রোগীদেরই চিকিৎসা করতে করতে সুগার নিয়ন্ত্রণে আছে ঠিকই, কিন্তু তবু একটা সময় দেখা যাচ্ছে যে তাদের নার্ভ ড্যামেজ হচ্ছে, যে ডায়াবেটিক নিউরোপ্যাথি হচ্ছে। তাহলে এই যে চিনি নিয়ন্ত্রণ করেও তাদেরকে কমপ্লিকেশন থেকে আমরা বাঁচাতে পারছি না কেন? বাঁচাতে পারছি না এই কারণে যে আমরা আমাদের পুরো চিকিৎসা ব্যবস্থার ভিতরে ডায়াবেটিসের মূল কারণকে ডিটেক্ট করার জন্যে যে হোমা আইআর করা দরকার, কোষে ওভারলোড কেন হয় এবং কিভাবে কোষ খালি করব, তো এখন কোনো ওষুধ দিয়ে কিন্তু এই ইনসুলিন রেজিস্ট্যান্স কমানো সম্ভব না। তো এখন যেই যেই জিনিস ওষুধ দিয়ে কমানো সম্ভব, যেমন আপনি ইনসুলিন দিয়ে কিন্তু সুগার নিয়ন্ত্রণ করে ফেলানো যায় এবং ডায়াবেটিসের ওষুধ আছে যেগুলো খেয়ে আপনার সুগার নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু ইনসুলিন তো কমানো যায় না। হয়তো এ কারণেই আমরা দেখি সাধারণভাবে ডাক্তাররা diabetes চিকিৎসার ক্ষেত্রে ইনসুলিন দেখেন না, ইনসুলিন তৈরি হয় কিনা সেটাও অনেক ক্ষেত্রে তারা দেখেন না। শুধুমাত্র টাইপ ওয়ান ডায়াবেটিসের ক্ষেত্রে হয়তো সি-পেপটাইড করান, আর অন্যান্য যে টাইপ টু diabetes রোগী সেক্ষেত্রে সি-পেপটাইড করানো, খালি পেটে ইনসুলিন দেখা বা হোমা আইআর দেখা, এই কয়েকটা টেস্ট কিন্তু তারা করাচ্ছেন না। তো আমরা এই টেস্টগুলো শুধু করাচ্ছি, বিষয়টা এখানেই সীমাবদ্ধ নয় বা এখানে সীমিত নয়, আমরা তাদেরকে সমাধান দিচ্ছি। অর্থাৎ আপনার হোমা আইআর বেশি পেলে আপনি কমাবেন কিভাবে, এবং আমাদের রুগীরা যারা আমাদেরকে ফলো করছেন তারা কিন্তু দেখা যাচ্ছে কেউ এক মাসে, কেউ দুই মাসে বা তিন মাসের ভিতর তার হোমা আইআর লেভেল যেটা এক, অর্থাৎ নর্মাল হয়ে যাচ্ছে। হয়তো কারো তিন ছিল, চার ছিল বা পাঁচ ছিল। এখন প্রিয় দর্শক, এই হোমা আইআর টেস্টটা মানে কি? মানে হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্সের পরীক্ষা। কোষে ওভারলোড থাকলে, অর্থাৎ আমার সেলে যখন আমরা খাওয়া দাওয়া করি, হ্যাঁ, সেটা শক্তি হিসাবে ব্যবহার হয়, তখন কোষটা ক্লিন থাকে, পরিষ্কার থাকে। কিন্তু আমরা যখন অতিরিক্ত খাদ্য গ্রহণ করি এবং সেটা যখন বার্ন করতে পারি না, সেই তুলনায় ব্যায়াম বা ঘুম আমাদের ঠিকমতো হয় না, আমাদের স্ট্রেস থাকে, আমরা খুব বিজি থাকি, তো নিজের জন্যে যে সময় দেওয়া দরকার সেগুলো আমরা দিতে পারি না, তো ইত্যাদি অনেকগুলো বিষয় আছে যেগুলো মিলে আমরা যতটুকু খাবার গ্রহণ করছি সেগুলোকে ব্যবহার না করছি, যার ফলে সেই খাবারগুলো আমাদের চর্বি হিসেবে জমতে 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 একটা সময় ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে, পরবর্তীতে সেটা diabetes হচ্ছে, পরবর্তীতে কোষে ওভারলোড হয়ে যেমন fatty liver, লিভারে চর্বি জমে জমে তারপর রক্তনালী ব্লক হয়ে সেখান থেকে ব্রেন স্ট্রোক বা হার্ট অ্যাটাক ইত্যাদি অনেক রকম রোগ হচ্ছে। তো প্রিয় দর্শক, এই কোষ বোঝার জন্যে আমাদেরকে বেশি নলেজেবল হওয়ার দরকার নেই, রকেট সায়েন্স না এটা। তো সেলুলার ওভারলোড মানে কোষে অতিরিক্ত চর্বি জমেছে, এই কথাটা আমরা বুঝলেই হয়ে গেল। এখন এই চর্বি জমেছে কিভাবে? আমরা খাওয়া দাওয়া করেছি বেশি, সেই তুলনায় ব্যায়াম করিনি, টেনশন করেছি, রাত জেগেছি, এটা হচ্ছে মূল কারণ। অর্থাৎ ইনসুলিন রেজিস্ট্যান্স কেন হচ্ছে এটার মূল কারণ যদি আমি জানি, তাহলে আমরা ডায়াবেটিসের মূল কারণটা বুঝতে পারবো এবং আমরা ডায়াবেটিসটা শিকড় সহ উপড়ে ফেলতে পারবো। এখন আপনি ধরেন একটা গাছের গোড়ায় পানি দিচ্ছেন, সার দিচ্ছেন, হ্যাঁ, এবং গাছটা যেন বেড়ে ওঠে, আবার উপর থেকে কয়েকটা পাতা টাতা কেটে দিচ্ছেন যে বোঝানোর জন্য। আসলে diabetes গাছের যে শিকড় সেটা যদি উপড়ে না ফেলেন, রোগ বৃক্ষ বড় হবে। এখন দেখেন ডায়াবেটিসের চিকিৎসাটা চিনি কমানোর চিকিৎসা। মনে করেন যে একটা গাছের ডালপালা ছাড়ছে, হ্যাঁ, কিন্তু মূল কারণ গাছটা কী কারণে বড় হচ্ছে তার শিকড় সহজে উপড়ে ফেলার যে বিষয়টা, সেটা কিন্তু আমরা গভীরে যেতে পারছি না পারছি না বিধায় আমরা ডায়াবেটিসটাকে একটা ডিজিজ মনে করছি। আসলে এটা ডিজিজ না, আমরা কোষে ওভারলোড হওয়ার সাইড এফেক্ট হচ্ছে এটা। যেমন ধরেন আপনার কোষ ফাঁকা থাকলে আপনার চিনি অটোমেটিক আপনার রক্ত থেকে কোষে ঢুকে যাবে, আপনি সেটাকে এনার্জি হিসেবে ব্যবহার করবেন, ব্যাস, আপনার আর এটা নিয়ে কোনো চিন্তাভাবনা করতে হবে না। প্রিয় দর্শক, এই সহজ বিষয়টি না বোঝার কারণে আজকে কোটি কোটি মানুষ তাদের অর্গান ড্যামেজ করছে, রিং পরাচ্ছে, তাদের ওপেন হার্ট করা লাগছে, লিভার ড্যামেজ হচ্ছে, কিডনি ড্যামেজ হচ্ছে, হ্যাঁ, নার্ভ ড্যামেজ হচ্ছে, আঙ্গুল কাটতে হচ্ছে, নি জয়েন্ট কাটতে হচ্ছে, মাজা অপারেশন লাগছে, হ্যাঁ, ব্রেন স্ট্রোক করে প্যারালাইসিস হয়ে পড়ে ব্রেনে বারহোল করা লাগছে, ব্রেন ড্যামেজ হচ্ছে, এরকম চোখ নষ্ট থেকে শুরু করে কত রকম ডিজিজে মানুষ ভুগছে এবং কত যে অর্গান হানি হচ্ছে। সিম্পলি আমরা কোষকে চিনলে, কিভাবে কোষ ভালো থাকবে সেটা জানলে, তো সিম্পল একটা পরীক্ষা হোমা আইআর, এটা হচ্ছে ধরেন ডায়াবেটিসটা হবে পরে, এখন কোষে জায়গা নেই, এই ব্যাপারটা শুরু হয় diabetes শুরু হওয়ার বারো বছর আগে বা দশ বছর আগে। এখন একটা লোক সুস্থ, সে যদি diabetes হবে কিনা সেটা জানতে চায়, তাও সে হোমায়ার করাতে পারে। আবার diabetes রোগী তার কি টাইপ টু diabetes কিনা সেটার জন্য সি-পেপটাইড এবং হোমায়ার দিয়ে আমরা বুঝতে পারবো। এখন যদি টাইপ ওয়ান হয় তাহলে সি-পেপটাইড লেভেল কম থাকবে, তার ইনসুলিন লেভেল কম থাকবে। আর যদি টাইপ টু হয় তার ইনসুলিন লেভেল বেশি থাকবে, তার সি-পেপটাইড ভালো থাকবে, হ্যাঁ, এবং তার সুগারও বেশি থাকবে এবং রোগীটা দেখা যাচ্ছে যে একটু স্বাস্থ্য বেশি হবে বা অবেস হবে। তো এখন এই যে মূল বিষয়টা কোষের, এইটা যদি আমরা ডিটেক্ট করতে পারি তাহলে diabetes চিকিৎসা একদম সহজ। তাহলে দেখেন প্রিয় দর্শক, আমি ডায়াবেটিসের চিকিৎসা বলে দিচ্ছি। আমাদের যে লাখ লাখ রোগী সারা পৃথিবীতে diabetes থেকে ভালো হয়েছে, এটা তো প্রমাণিত, এবং যে কেউ চাইলে আপনারা আমাদের সঙ্গে জয়েন করুন এবং diabetes থাকবে না। আগে দেখতে হবে যে আপনার টাইপ ওয়ান নাকি টু। টাইপ ওয়ান হলে হ্যাঁ ইনসুলিনের সাপোর্ট লাগবে, এটা আমরা সবসময় বলছি যে যার ইনসুলিন তৈরি হয় না তাকে আমরা ইনসুলিন দিতে হবে। কিন্তু টাইপ টু এটা বোঝার জন্য জাস্ট হোমায়ার পরীক্ষাটা করান, সি-পেপটাইড, তাহলেই বোঝা যাবে যে আপনার টাইপ ওয়ান নাকি টু। তো ইনসুলিন যদি তৈরি হয় প্রিয় দর্শক, একেবারেই আপনাদের ভয়ের কোনো কারণ নেই। হোমায়ার কীভাবে কমাতে হবে দেখেন, প্রথমে আগে কোষের যে ফ্যাটটাকে বার্ন করতে হবে। এখন কোষের ফ্যাট বার্ন করতে হলে বাধা দেয় ইনসুলিন। অতিরিক্ত ইনসুলিন কোষের যে ফ্যাটটা বার্ন হতে দেয় না। তো যার ফলে আমরা যতই কম খাই বা অল্প অল্প করে বারবার খাই বা অল্প ভাত খাই, অল্প রুটি খাই, হ্যাঁ একটু একটু করে খাই, বারবার খাই, ঘুমানোর আগে দুধ খাই, এভাবে কিন্তু আমার diabetes ভালো হচ্ছে না। এইভাবে diabetes কারো ভালো হবেই না, বরং এই দীর্ঘদিন ওষুধ খেতে খেতে বরং আপনারা আরও বিপদে পড়ছেন। এই ভিডিওটি সবাই মিলে একটু বোঝার চেষ্টা করুন এবং শেয়ার করুন সবাইকে। দেখুন, মূল যে পরীক্ষা ইনসুলিন রেজিস্ট্যান্স, এটা যদি আমরা সবাই করি তাহলে আমরা বুঝবো যে এই হোমা আইআরটা এটা ওষুধ দিয়ে ভালো হবে না, কোষ খালি করতে হবে। তাইলে আগে ইনসুলিনের লেভেলটা কমাতে হবে। এখন জানতে তো হবে যে আপনার ইনসুলিন কতখানি বেশি আছে। এখন অনেকে বলে যে হোমায়ের পরীক্ষা করার দরকার কি, সবাই যারা অনিয়ম করে তাদের তো হোমায়ের বেশি, তাহলে তো আমরা বলবো diabetes পরীক্ষা করার দরকার কি, তাহলে তো diabetes রোগীর চিনি বেশি সবাই জানে, তাই এটা তো পরীক্ষা করার দরকার নেই। অথচ diabetes ম্যানেজমেন্টের জন্য তাকে বারবার diabetes টেস্ট করে দেখতে হয় যে সুগার লেভেল কত আছে। হ্যাঁ, সুগার দশ থাকলেও diabetes, বারো থাকলেও diabetes, চোদ্দো থাকলে diabetes, বিশ থাকলে diabetes. এখন তার কী আছে আমি জানবো না, এটা মানে একটা মূর্খ লোক ছাড়া এ ধরনের কথা কেউ বলতে পারে না। এখন কারো হোমায়ের থাকে দুই, কারো থাকে তিন, কারো থাকে চার, কারো থাকে পাঁচ, কারো ইনসুলিন থাকে আট, কারো থাকে বারো, তার কারো থাকে বাইশ, কারো থাকে পঁয়ত্রিশ, কারো থাকে পঞ্চাশ, কারো থাকে ষাট। এখন আমরা ইনসুলিন লেভেল না জেনে তার কত আছে সেটা কমছে কিনা বুঝবো কীভাবে? একেবারে যারা বলে যে হ্যাঁ এটা টেস্ট করার দরকার কি, এটা তো এমনিই বোঝা যায়, মানে আল্লাহ তাআলা ওদের মাথার মধ্যে মানে গোবরও দেয় না, অন্তত গোবরটা থাকলে তাও কিছু সারটার থাকতো, এর ভিতরে সয়াবিন তেলে একেবারে সব শেষ হয়ে গেছে। এই জন্যে তাদের এই ধরনের মন্তব্য আমাদের খুব কষ্ট দেয়। তো যাই হোক, আমরা এই কে কী বললো জানার দরকার নেই, আমরা হোমায়ের টেস্ট করব, করে দেখব যে তার হোমায়ের এক আছে কিনা। যদি এক থাকে তো খুব ভালো, যদি দুই থাকে তাহলে তাকে কমাতে হবে, যদি তিন থাকে কমাতে হবে, চার থাকে, পাঁচ থাকে, ছয় থাকে, এভাবে আগে জানতে হবে। তো প্রিয় দর্শক, আমাদের ওখানে আপনারা আসলে আমরা হোমায়ের তো করাবোই, এবং সেখানে আমরা ডিসকাউন্ট দিব এবং আপনাকে ফ্রি গাইডলাইন দিব, আমরা আপনাকে প্ল্যানার দিব, আমাদের ডাক্তার, আমাদের পুষ্টিবিদ, আমার জিম ট্রেনার, তারা আপনাকে সব কিছু বুঝিয়ে শিখিয়ে একবারে পার্সোনালাইজড অ্যাকশন প্ল্যান তৈরি করে আপনাকে দিবেন। এবং সেটা যদি আপনি ফলো করেন দেখবেন আপনি একদম রিভার্স করে গেছেন, অর্থাৎ আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স ভালো হয়ে যাবে, আপনার diabetes ভালো হয়ে যাবে, আপনার উচ্চ রক্তচাপ ভালো হয়ে যাবে, আপনার fatty liver ভালো হয়ে যাবে, মানে আপনার যে কোনো লং টার্ম কোনো ডিজিজ, যে কোনো কিছু, এবং সোজা কথা আপনার যে কোনো সমস্যা আল্লাহর রহমতে আপনি ভালো হয়ে যাবেন। অর্থাৎ আপনি হবেন একদম তরুণ, আপনি হবেন একেবারে শক্তিশালী, আপনি হবেন এমন একজন মানুষ যার কোনো রোগই নাই, হ্যাঁ একেবারে সুস্থ বলতে যেটা আমরা বুঝি। আপনার vitamin D should be optimal, হ্যাঁ নাইনটি টু হান্ড্রেড থাকবে, আপনার তেমন শক্তি থাকবে, পুরুষত্বের শক্তি থাকবে, মেয়েদের মেয়েলি শক্তি থাকবে, হ্যাঁ ন্যাচারালি তারা কনসিভ করবে। অর্থাৎ এইটা যদি আপনি ঠিক করতে যান আপনার কোনো সমস্যা আর থাকছে না, অন্তত অসুস্থতার ব্যাপারে কোনো কমপ্লেন আর থাকবে না। প্রিয় দর্শক, তাহলে শুরু কিভাবে করব? তো diabetes রোগী সবার আগে তার এই যে হোমায়ার পরীক্ষা করেন, এবং অবশ্যই আমরা খালি পেটে diabetes কত আছে, খাওয়ার দুই ঘন্টা পরে কত আছে, তারপর তার এইচবিএওয়ানসি কত আছে সেগুলো আমরা দেখব, তার টিজি দেখব, তো সাধারণত এদের টিজি বেশি থাকে, এইচডিএল দেখবো, এইচডিএলটা কম থাকে, তাদের ভিটামিন ডি লেভেল কম থাকে, সেটাও আমরা মাপবো। হ্যাঁ, তারপরে অবশ্যই তার লিভারে ড্যামেজ আছে কিনা, তার এসজিপিটি কত, তার কিডনি ফাংশন কেমন আছে, প্রয়োজনে তার ইজিএফআর লাগলে করতে হবে, তার সিরাম ক্রিয়েটিনিন দেখতে হবে, হ্যাঁ, তার হিমোগ্লোবিন প্রয়োজনে দেখবো আমরা, তার সিবিসি করায় দেখবো এবং তার সিআরপি বা প্রদাহ কেমন আছে তো দেখবো, দেখে তাকে আমরা একটা সুন্দর প্ল্যান দিব। তো এটা হচ্ছে মেটাবলিক পিকচার অনুযায়ী। যদি তার চিনি বেশি থাকে তাহলে আমরা চিনি জাতীয় খাবারগুলা, কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো সিগনিফিকেন্টলি কমিয়ে দেবো, ভাত, রুটি, ফল, দুধ এবং বিভিন্ন রকম প্রসেসড ফুড, এগুলো তাদের ইনফ্ল্যামেটরি খাবার, এগুলো আমরা বাদ দিব, দিয়ে সবজি, ডিম, সবজি, মাছ, সবজি, মাংস এগুলো খাবো, ভালো তেল খাবো, ভালো ঘি খাবো, নারকেলের তেল খাবো ইত্যাদি। এবং হচ্ছে আমরা তাদেরকে পরামর্শ দিব যে এই যে আপনারা খাচ্ছেন, এখন ইনসুলিন বাড়ার কয়েকটি কারণ, একটা হচ্ছে ভাত, রুটি, ফল, দুধ খেলে বাড়ে, হ্যাঁ, তারপর হচ্ছে যে আমরা টেনশন করলে বাড়ে, রাত জাগলে বাড়ে, ব্যায়াম না করলে বাড়ে। তো আমরা তাদেরকে বলবো আপনি স্লিপ কোয়ালিটিটা ঠিক করুন, ঘুমটা যেন আট ঘন্টা হয়, আর্লি যেন ঘুমাতে যান, আপনি মানসিক প্রশান্তি চর্চা করুন, এই যে নেচারের কাছে আসুন, ঘাসে হাঁটুন খালি পায়ে, হ্যাঁ, গায়ে রোদ লাগান, একটু নিজেকে সময় দিন, নিজের যত্ন নিন, মানসিক প্রশান্তির চর্চা করুন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করুন, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ুন, হ্যাঁ, এবং তাহাজ্জুদ পড়ুন এবং রোজা রাখুন, মানসিক প্রশান্তির চর্চা করুন। এখন যখন আপনি আমাদের নিয়মে খাওয়া দাওয়া শুরু করবেন এবং প্রসেস ফুড বাদ দিবেন এবং ভাত, রুটি, ফল, দুধ সাময়িক স্থগিত রাখবেন, তখন দেখবেন যে আপনি যে খাবারটা খাচ্ছেন আস্তে আস্তে ক্ষুধা কমতে শুরু করবে। তখন আমাকে ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ে আসতে হবে, অর্থাৎ আমি একটা সময় না খেয়ে থাকবো। যেমন সন্ধ্যা ছয়টায় খাওয়া শেষ করবেন, নয়টা দশটার ভিতর ঘুমাবেন, ভোরে উঠবেন এবং সকালের খাওয়াটা যতক্ষণ ক্ষুধা না লাগে আপনি দেরি করে দেরি করুন, দেরি করুন, দেরি করুন, এভাবে আপনি সময় নিন। এরপর দেখবেন যে আপনি অনেকক্ষণ না খেয়ে থাকলেও আপনার ক্ষুধা লাগছে না, তখন বুঝবেন যে আপনার ভেতরে সঞ্চিত চর্বিটা বার্ন হচ্ছে। তো ওই ফ্যাট বার্ন হলেই কিন্তু আপনার কোষের যে চর্বিটা বার্ন হয়ে গেলে কোষ খালি হয়ে যাবে, কোষ খালি হয়ে গেলে তখন আপনার diabetes ভালো হয়ে যাবে, কারণ তখন রক্তের চিনি কোষে সহজে ঢুকতে পারবে। তখন আপনি আবার যদি ভাত খান, হ্যাঁ, ব্ল্যাক রাইস বা কিনোয়া খান বা organic ওটস খান, হ্যাঁ, ওটসের খিচুড়ি খান বা বাকহুইট দিয়ে রুটি বানিয়ে খান বা ফ্রুটস খান, তো দেখবেন যে আপনার আর সুগার বাড়ছে না। তো সুগার বাড়ছে না মানে আপনার diabetes এখন আর নাই, কারণ diabetes রোগী যাই খাক সুগার বেড়ে যায়, ভাত খেলে সুগার বেড়ে যায়, রুটি খেলে বেড়ে যায়। তো যখন দেখবেন আপনি এ ধরনের খাবার খাওয়ার পরেও সুগার বাড়ছে না, তার মানে আপনার ডায়াবেটিসটা নেই। কিন্তু এখন যদি আপনি আবার বেশি বেশি অনিয়ম করেন, আগে সেই লাইফস্টাইলে ফেরত আসেন, তাহলে এটাও ফেরত আসবে, কারণ এটা তো কোনো রোগ না, এটা হলো আপনার লাইফস্টাইল। এখন এই যে বিষয়টা প্রিয় দর্শক, আপনারা যারা রেগুলার diabetes চিকিৎসা করছেন তারা কি হোমায়ার জানেন? তারা কি কেউ হোমায়ার পরীক্ষা করাইছেন? তারা কি ইনসুলিন লেভেল জানেন? তারা কি জানেন তার ইনসুলিন তৈরি হয় কি হয় না? হ্যাঁ, তো তার সিপেপটাইড লেভেলটা কি জানেন? দেখেন ডাক্তাররা এগুলো আপনাদেরকে করাবে না, কারণ এগুলো করালে আপনার এগুলো ওষুধ দিয়ে ভালো হবে না। সি পেপটাইড ওষুধ দিয়ে কোনো ওষুধ নাই পৃথিবীতে যে আপনার সি পেপটাইড ভালো হবে, একমাত্র লাইফস্টাইল মানলে এটা ভালো হতে হতে পারে। এবং আপনার পৃথিবীতে এমন কোনো ওষুধ নেই যে আপনার হোমা আয়ের ভালো করবে, হ্যাঁ, এমন কোনো ওষুধ এখনও তৈরি হয়নি, এমন কোনো চিকিৎসা ব্যবস্থা এখনও তৈরি হয়নি। হয়নি বলে যারা ওষুধ দেওয়া ডাক্তার তারা কখনোই আপনাকে এই বিষয়ে সতর্ক করবে না।
এই জন্যে তারা শুধু আপনাকে বলবে ওকে diabetes হয়েছে, আপনি অল্প খান, বারবার খান, সকালে একটু রুটি খান, তারপরে একটু মিড মর্নিং স্ন্যাক্স, অল্প একটু হ্যাঁ চিড়ামুড়ি খান, আবার দুপুরে একটু ভাত খান, অল্প ডাল খান, একটু মাছ খান, মাংস খান, বিকেলে আবার একটু নাস্তা করেন, বারবার খেতে হবে নাহলে হাইপো হয়ে যাবেন আপনি, একটু সন্ধ্যার পরে আবার রুটি খান, আবার ঘুমানোর আগে দুধ খান, খালি খাবেন সারাদিন। তো এইভাবে খেয়ে খেয়ে যারা চিকিৎসা করাচ্ছেন তারা ওষুধই খাচ্ছেন, ওষুধ বাড়ছে, ওষুধ থেকে ইনসুলিনে যাচ্ছেন, রোগ কিন্তু ভালো হচ্ছে না। তো প্রিয় দর্শক, এই যে diabetes রোগীদের আরেকটা বড় প্রবলেম ওজন কমানো। তা আমরা দেখেছি যখন তারা আমাদের নিয়ম ফলো করবে, ইনসুলিন কমাবে, তারপর ফ্যাট বার্ন শুরু হয়ে যাবে, সে ব্যায়াম করবে, সে রোজা রাখবে, সে অল্প খাবে, একবেলা বা দুই বেলা খাবে, যতটুকু তার ক্ষুধা অনুপাতে খাবে, এক ভাগ খাবে, হ্যাঁ, তারপর সে ঘুমাবে, তার মানসিক প্রশান্তি চর্চা করবে, ভিটামিন ডি লেভেল বাড়ানোর জন্য রোদ্রে যাবে, গায়ে রোদ লাগাবে, ঘাসে হাঁটবে, এভাবে দেখবেন যে তার আস্তে আস্তে ওজনও কমে যায়। তো প্রিয় দর্শক, দেখবেন যে আমাদের যে রুগীগুলোকে আমরা চিকিৎসা করছি তারা মাসেল বিল্ডিংয়ের পরামর্শ আমরা দিয়ে থাকি। তো মাসেল বিল্ডিং করার পর তার শক্তি খুব বেড়ে যায় এবং তার পুরুষালী শক্তি বেড়ে যায় এবং আমরা তাকে কাকা মাকা হুয়ানো মাচা মানে organic যেগুলো সেগুলো সাপোর্ট দিয়ে থাকি। এখন অনেকে আছে তারা কি করে, তারা ওই যে ভুয়া পেজ থেকে ফেক প্রোডাক্ট নিয়ে তারা এগুলো খাচ্ছে। তো প্রিয় দর্শক, যেহেতু আপনারা জানেন যে মানুষ আমাদেরকে ফলো করে, তাদের পুরুষত্ব নারীত্ব এগুলো ফেরত পেয়েছে, তারা এখন সবাই সিংহ পুরুষ হয়ে গেছে, হ্যাঁ, সহজে মা বাবা হয়ে যাচ্ছে, তারা বারো বছর পরে সন্তান গর্ভে চলে আসছে, হ্যাঁ, বিয়ের বারো বছর হয়ে গেছে, এতদিন কত চেষ্টা করেছে বাচ্চা হয়নি, এখন আল্লাহর রহমতে ন্যাচারালি তাদেরকে আল্লাহ তাআলা সুসন্তান দান করেছেন, নেক সন্তান দান করেছেন। কারণ দেখেন, বাবা মার চলাফেরা সন্তানের উপর প্রভাব ফেলে। আমরা যদি নষ্ট খাবার খাই, নষ্ট লাইফস্টাইল ফলো করি, আমার সন্তান সেটাই শিখবে। তো আগে আমরা রাত জেগেছি, আমরা উল্টাপাল্টা খেয়েছি, আমার সন্তানও রাত জাগাই শিখবে। হ্যাঁ, আমরা মোবাইল ডিভাইসে সময় বেশি দিলে সন্তান সেগুলো শিখবে। আমাদের ডিসিপ্লিন ভালো না থাকলে আমার সন্তান সেরকমই হবে। আমি নামাজ না পড়লে আমার সন্তান ওরকমই হবে। আমাকে রোজা রাখতে দেখলে, নামাজ পড়তে দেখলে, ভোরে উঠতে দেখলে, তাহাজ্জুদ পড়তে দেখলে, আমাকে মসজিদে গিয়ে নামাজ পড়তে দেখলে, সুস্থ খাবার খেতে দেখলে তারাও সেরকম হবে। তো প্রিয় দর্শক, আসলে আমাদের এই পুরো সমাজটাকে আবার ঢেলে সাজাতে হবে। এটা আসলে একটা কোনো diabetes আসলে রোগ না, এটা হচ্ছে আমাদের একটা সামাজিক ব্যাধি, এটা হচ্ছে আমাদের ক্যারেক্টার, এটা হচ্ছে আমাদের চলাফেরা, এটা হচ্ছে আমাদের অনিয়ম, একটা অনিয়ন্ত্রিত জীবনযাপন। আমরা ছুটছি, হ্যাঁ, পেস আছে আমাদের, কিন্তু পিস নাই, শান্তি চলে গেছে, আমরা শুধু ছুটছি। তো এখন আমাদেরকে শান্তির চর্চা করতে হবে। তো এইভাবে সুন্দর ডিসিপ্লিন মানলে প্রিয় দর্শক, শুধু diabetes না, আপনার হবে না কোনো রোগ। তো এখন এই যে আমাদের এই জনপ্রিয়তা, আমাদের মানুষ আমাদেরকে ভালোবাসছে, তারা ওষুধ মুক্ত হচ্ছে, হ্যাঁ, তাদের ঘরে সন্তান আসছে, স্বামী স্ত্রী এখন সবসময় হানিমুন পিরিয়ডের মতো, হ্যাঁ, তারা সংসার করছে। এর সুযোগ নিয়ে একদল প্রতারক চক্র আমাদের নামে প্রচুর ফেক আইডি টাইডি তৈরি করে তারা ভুয়া প্রোডাক্ট, হ্যাঁ, বিক্রি করছে, স্লিমিং জুস বিক্রি করছে, হ্যাঁ, সেক্সুয়াল প্রোডাক্ট আমাদের নামে সেল করছে, অথচ এগুলো সব ভুয়া, এগুলো প্রতারণা। মনে রাখবেন, আপনার শক্তি কোনো ওষুধ দিয়ে ফেরত আসবে না, বরং আপনি যদি এক্সারসাইজ করেন, স্ট্রেংথ ট্রেনিং করেন, তার পাশাপাশি রোজা রাখেন, স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করেন, হ্যাঁ, এবং আপনি যদি পর্যাপ্ত ঘুমান এবং মানসিক প্রশান্তির চর্চার পাশাপাশি যখন সুন্দর ডিসিপ্লিন মানবেন তখন। তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ডায়াবেটিসটা আসলে আমাদের মূল কারণ কোষে জায়গা নেই, কোষ খালি করতে হবে, কোষের মানে ইনফ্লামেশন কমাতে হবে, কোষটাকে ডিটক্সিফাই করতে হবে। এই কোষের যত্নের কথা কেউ বলে না, শুধু রক্তের চিনি মাপে, চিনি মাপে, চিনি মাপে। তো এই বিষয়টা যদি আপনারা বুঝতে পারেন তাহলে আশা করি যে আপনারা হোমায়ের একটা টেস্ট করাবেন। আমাদের এখানে আসুন, আমাদের ঠিকানা হচ্ছে Noor tower, Aftabnagar, zero nine six seven eight two four two four zero four, এই নাম্বারে আপনারা সরাসরি ফোন করতে পারেন। আর আমরা যে প্রোডাক্টগুলোর কথা বলি, যেমন কাকামাকা, হুয়ানোপ্রো মাচা, যে অথেন্টিক যে প্রোডাক্টগুলো, এগুলো আপনারা আমাদের ওয়েবসাইট থেকে নিলে কিন্তু ডিসকাউন্টেও পাবেন। W W W dot ultimate organic life dot com, এখান থেকে আপনারা ওয়েবসাইটে অর্ডার করে নিতে পারেন। এবং প্রিয় দর্শক, প্রতারণা থেকে সাবধান থাকেন। দেখেন আমরা আমাদের বহু রোগী diabetes থেকে ওষুধ মুক্ত হয়েছে। এখন কি করছে, ওই মানে আমার নামে এখন ওই বিভিন্ন diabetes মিক্সটিক্স হাবি যাবি diabetes ওষুধ বিক্রি করতেছে। আমরা কোনোদিন বলিনি কোনো ওষুধ খেয়ে যদি diabetes ভালো হয় তাহলে তো পৃথিবীতে diabetes থাকতোই না, ওষুধ দিয়ে এটা ভালো হবে না। লাইফস্টাইল মানতে হবে। কীভাবে মানবো আমরা? এই যে রোজা আমার ডায়াবেটিসকে ভালো করবে, কোষ খালি করবে। এই যে ব্যায়াম আমার ডায়াবেটিসকে ভালো করবে, কারণ কি এই ব্যায়াম করলে এই মাংসপেশির ভিতরে সুগারটা সুগারটা কি করে, মাংসপেশি সুগার খেয়ে ফেলে। হ্যাঁ, মাংসপেশি ভালো থাকলে মাংসপেশি কিন্তু সুগার না, চর্বিও খেয়ে ফেলে। তো এই জন্য মাসেল বিল্ড খুব গুরুত্বপূর্ণ। এটা আমাকে শক্তিশালী করে শুধু তাই না, এটা আমার সুগার নিয়ন্ত্রণ করতে, আমার ফ্যাট কমাতে সাহায্য করে। তো এই জন্য আমাকে মানে মাসেল বিল্ড করতে হবে, স্ট্রেংথ ট্রেনিং করতে হবে। তো ভালো ঘুমাতে হবে, না ঘুমালে টেনশন করলে রাত জাগলে কী হয়, diabetes বেড়ে যায়, প্রেশার বেড়ে যায়। তো এটা আমরা জানি, কিন্তু আমাদের এটা মানতে হবে প্রিয় দর্শক। তো এভাবে যদি আমরা চলি তাহলে দেখবেন আপনাদের diabetes ভালো হবে। কিন্তু সকল diabetes রোগীকে একটা কথা বোঝান যে তারা কি হোমায়ের করেছে, তারা কি সি-পেপটাইড করেছে, তারা কি জানে যে তাদের ডায়াবেটিসটা কেমন, তারা কি জানে তাদের ইনসুলিন তৈরি হয় কিনা। এবং অনেকেই আছে যাদের ইনসুলিন তৈরি হয় তবুও ডাক্তাররা তাকে ইনসুলিন দিয়ে দিচ্ছে। ইনসুলিন দেওয়ার আগে তার যে সি-পেপটাইড দেখা দরকার, তাদের ইনসুলিন লেভেল দেখা দরকার, তার যে হোমায়ের দেখা দরকার, এই কথাটা কেউ বুঝায় বলতেছে না। আর তার ইনসুলিন বেশি আছে তবুও ডাক্তাররা তাকে ইনসুলিন দিচ্ছে এবং সেও নিয়ে যাচ্ছে, কারণ কেউ তাকে বুঝায় বলেনি যে, যে আপনার ইনসুলিন দরকার নেই, কারণ আপনার ইনসুলিন শরীরে তৈরি হচ্ছে, আপনি শুধু শুধু বাইরে থেকে এতগুলো ইনসুলিন নেবেন, এটা তো আপনার বিপত্তি করবে। তাই জন্য সবার প্রতি অনুরোধ, সবার মাঝে একটু শেয়ার করেন, সবাইকে একটু জানান যে এটা কত ভয়ঙ্কর একটা জিনিস, আমরা কিভাবে মানুষকে একটা ফাঁদে ফেলে তাদের জীবনটা শেষ করে দিচ্ছি, কি যে মানে এই যে কত লোকের অঙ্গহানি হচ্ছে, এর দায়িত্বকে আমরা নিতে পারবো? প্রিয় দর্শক, এটা সবাই মিলে একটু সবাইকে একটু বুঝান, শেয়ার করেন যে দেখেন diabetes কোনো রোগ না। হ্যাঁ, আপনি কোষ খালি করলে এটা ভালো হয়ে যাবে। আর কোষ খালি করার জন্য হোমায়ের জানা জরুরি এবং এটা কমানোর জন্য কোনো ওষুধ না, বরং রোজা রাখতে হবে, আমার ভাত রুটি ফল দুধ সাময়িক স্থগিত রাখতে হবে, আমি প্রসেস ফুড বাদ দিয়ে খাবো, এই কথাগুলো যেগুলো বারবার আমরা বলছি। তো আমাদের এই সম্পর্কে আরও বিস্তারিত ভিডিওগুলো আছে, দেখবেন এবং আপনারা সবাই diabetes থেকে ভালো হয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আপনারা হঠাৎ করে ওষুধ বন্ধ না করে ধীরে ধীরে প্রোগ্রেসিভলি আপনারা diabetes মেপে মেপে ধীরে ধীরে কমান। হ্যাঁ, হঠাৎ কমালে সমস্যা হতে পারে। হ্যাঁ, দীর্ঘদিন ধরে ওষুধ খাচ্ছেন, হঠাৎ করে যদি ওষুধ ছেড়ে দেন, তো আস্তে আস্তে পর্যায়ক্রমে করেন। আর আমাদের কাছে আসলে আমরা যখন দেখব যে আপনার ইনসুলিন তৈরি হয়, আপনার রিপোর্টটা যখন আমাদের কাছে থাকবে, হ্যাঁ আমরা যদি বলি যে হ্যাঁ আপনি ভাত রুটি ফল দুধ স্টপ করে দিয়ে ওষুধ বন্ধ করে দিয়ে এভাবে মানেন এবং মাপেন, আপনি যাই করেন মাপতে হবে, মাপতে হবে, তো মাপেন, তখন আমরা আপনাদেরকে গাইড করব। তা আমাদের এই গাইড গাইডেন্স কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে, আমাদের ডাক্তার, পুষ্টিবিদ, জিমের পরামর্শ সব ফ্রি। আপনারা zero nine six seven eight two four two four zero four এই নাম্বারে ফোন করে আপনারা চলে আসুন, এসে আপনারা আমাদের এই সেবাটি নিন, আমাদের সঙ্গে থাকুন, আমরা দেখবেন আপনাদেরকে সাহায্য করব।
আপনারা নিজেদেরকে সাহায্য করুন, আল্লাহ আপনাদেরকে সাহায্য করবে। সবাই মিলে আমরা ভালো থাকবো, সুখী সমৃদ্ধ দেশ গড়বো, সুস্থ থাকবো, সবাই একটা সুস্থ জাতি হিসেবে আমরা পৃথিবীর বুকে মাথা মাথা তুলে দাঁড়াবো। প্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবাই সুস্থ থাকি এবং আমরা যেন diabetes মুক্ত থাকি। আসসালামু আলাইকুম।